Mushfiqur Rahim বাংলাদেশের মোস্ট ডিপেন্ডেবল ব্যাটসম্যান। এবার তার হাফ সেঞ্চুরি পূর্ণ হচ্ছে ঢাকা টেস্টে। তৃতীয় বাংলাদেশি হিসেবে ল্যান্ডমার্কের সামনে তিনি। তবে বাংলাদেশের কম টেস্ট ম্যাচ খেলার আক্ষেপ আরও একবার ঝরল অধিনায়কের কণ্ঠে। স্মরণীয় ম্যাচটাকে বিশেষ করে রাখতে পারবেন মুশফিক।
মুশফিকুর রহিম ও স্টুয়ার্ট ব্রড ঢাকা টেস্টের আগে ব্যক্তিগত ল্যান্ডমার্কের সামনে দাঁড়িয়ে দুই ক্রিকেটার। মুশফিক যেখানে তৃতীয় বাংলাদেশি হিসেবে টেস্ট সংখ্যায় হাফ সেঞ্চুরি পূরণের অপেক্ষায়, সেখানে চতুর্দশ ইংলিশ ক্রিকেটার হিসেবে সেঞ্চুরি টেস্ট খেলার অপেক্ষায় ব্রড। যদিও টিম কম্বিনেশনের কারণে এই অপেক্ষা দীর্ঘায়িত হওয়ার সম্ভাবনা ব্রডের। অথচ এমন একটা ল্যান্ডমার্ক স্পর্শ করার সময় মুশফিকের সঙ্গী আক্ষেপ আর তার সেরা উদাহরণ ব্রড। কেননা ইংলিশ পেসারের চেয়ে আড়াই বছরেরও বেশি সময় আগে টেস্ট ক্রিকেটে পা রেখেছিলেন মুশফিক দু হাজার পাঁচ সালে এই ইংল্যান্ডের বিপক্ষে ঐতিহ্যবাহী লর্ডসে। আর ব্রডের শুরুটা হয়েছিল দু হাজার সাতে ডিসেম্বরে শ্রীলঙ্কার বিপক্ষে।
Not easy to play fifty test for Bangladesh, আর এটার জন্য আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। আর চেষ্টা তো অবশ্যই করবো যেন আমি অ্যাজ ইন্ডিভিজুয়ালি ভালো খেলি, আর সেটা যেন অবশ্যই টিম রেজাল্ট করে এবং টিম রেজাল্টের জন্য আমার যা যা অবদান দেওয়ার আমি ইনশাল্লাহ চেষ্টা করব।
মুশফিকের সমান বা বেশি টেস্ট খেলেছেন মাত্র দুজন। হাবিবুল বাশারকে ঢাকা টেস্টে স্পর্শ করবেন বাংলাদেশ ক্যাপ্টেন। আর আশরাফুলের একষট্টি টেস্ট এখনও পাহাড় সম দূরত্বে মুশফিকের জন্য।
এটা শুধু আমার না, আমার মনে হয় বাংলাদেশে অনেক প্লেয়ারের একটু দুঃখ, কারণ আমরা টেস্ট খুবই কম খেলি। তো সামনের বছর আমাদের অনেক টেস্ট আছে, তো আশা করবো যে এই অ্যাটলিস্ট এই টেস্টটা যদি ভালো খেলতে পারে একটা মোমেন্টাম আমাদের থাকবে।
This. Uh, Kaushal probably may have.
career শুরুর পর মিস করেছেন সাত test, সেটাও তাকে পিছিয়ে দিয়েছে, কিন্তু এগিয়ে রেখেছে একটি জায়গায়।
Oh, that's a wonderful two hundred for Mushfiqur Rahim. And why not? First
টেস্টে বাংলাদেশের প্রথম ডাবল সেঞ্চুরিয়ান Mushfiqur Rahim.
Mushfiqur Rahim reaches the ground.
দু হাজার তেরো সালে গলে শ্রীলঙ্কার বিপক্ষে এই কৃতিত্ব mister ডিপেন্ডেবলের।
And uh, well, that's a big moment, very big moment. Not just for him, but for Bangladesh cricket.
Ivan Ikram, channel twenty four, Dhaka.
It's not only uh,